রিয়ার বাবা এখন দোকান চলে গেছে, রিয়ার মন খারাপ, আবার নাক খুঁড়াচ্ছে দেখাচ্ছি। ইস ছি। ও মাম্মা, বাবা তো তাড়াতাড়ি চলে আসবে রাত্রিবেলায়, তুমি এখন ঘুমাও। হ্যাঁ হ্যাঁ, বাবা কাজে গেছে তো। হ্যাঁ, তো বাবা কাজ করবে না? তা তুমি ঘুমাও, আমি যাই কাজ করি। কি করবো? তো তোমার কাছে তো এতক্ষণ তো শুলাম, তুমি এবার শুয়ো একা। তো আমরা কাজ করবো না তো কি করবো মা? হ্যাঁ হ্যাঁ, আমি শোবো। আচ্ছা, তো তুমি ঘুমাবো? তুমি তো ঘুমাচ্ছ না, তখন থেকে তো শুয়ে আছো। হ্যাঁ, কুটু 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 কুটু। ও মামা, সে তার ঘরে তার ঘরে মেয়েটা কি হয়েছে জানো তো? তার পায়ে করে বিড়াল কামড়ে দিয়েছে। হ্যাঁ গো। আচ্ছা তুমি ঘুমাও, আমি ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঘুমাবো।